গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু সকাল সকাল আরও একটি নতুন রিং ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্টের ভিতরে কিন্তু আমরা সর্বপ্রথম একটি ফ্রিতে স্পিন করতে পারবো। আর আজকে আমরা এই ফ্রিতে স্পিন করে এইখান থেকে জাস্ট এই বান্ডেলটাকে বের করার চেষ্টা করব। দেখি এইখান থেকে ফ্রিতেই কি কোনো রকম এই বান্ডেলটা বের করা যায় কিনা এই ফ্রি স্পিনে। তোমরা সকলেই জানো আমরা এর আগে যতগুলো এখান থেকে ফ্রি স্পিনের ইভেন্ট ছিল সেইগুলোতে আমরা একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করেই কিন্তু আমরা অনেক অনেক আইটেম ফ্রিতে পাইছিলাম। ইভোখান থেকে শুরু করে ওয়ালের স্কিন, বান্ডিল, অনেক অনেক আইটেম কিন্তু আমরা একদম ফ্রিতে পাইছিলাম। তেমনই আজকে আমরা অনেক দিন পরে আবারও একটি ইভেন্টের ভিতরে আমরা ফ্রিতে স্পিন করতে পারবো। দেখি আমরা এই ইভেন্টের ভিতরে ফ্রিতে স্পিন করে কোনো রকম এই বান্ডেলটা ফ্রিতে পাওয়া সম্ভব কিনা। তার জন্য একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করবো। ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করার জন্য প্রথমে সেটিং সেকশনে চলে আসতে হবে। এরপরে এখানে ক্লিয়ার ক্যাশ নামক অপশনের উপর এখান থেকে জাস্ট 4-5 বারের মতো এখান থেকে ক্লিয়ার ক্যাশ করতে হবে। আজকে আমরা একদম যতটা সম্ভব এখান থেকে আমরা ট্রাই করব ফ্রিতে স্পিন করে এই বান্ডেলটাকে বের করার। এখান থেকে জাস্ট রিপোর্ট সেকশনের আগে ক্লিক করে দেবো। এরপরে আবারও আমরা এখান থেকে 4-5টার মতো এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে নেব। এখান থেকে জাস্ট 4-5 বারের মতো এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে নেওয়া শেষ। এরপরে আমরা চলে আসতেছি লাক রয়্যাল সেকশনে। আমরা এই ইভেন্টের ভিতরে আগে কোনো রকম এখান থেকে কোনোভাবে আগে স্পিনটা করব না, এর জন্য এখান থেকে চলে আসবো নিচের দিকে। এখান থেকে জাস্ট ওপেন রয়্যালে আমাদেরকে একদম ধিপ ধাপ স্পিন করতে হবে। মানে আমাদের এগুলো স্পিন করে আমাদের লাকটাকে বাড়াই নিতে হবে, যেহেতু আমরা একটাই শুধুমাত্র ফ্রিতে স্পিন করতে পারবো। আর আমরা যত রকম চেষ্টা আছে সবগুলো চেষ্টাই করতেছি ফ্রিতে স্পিন করে বান্ডিলটাকে বের করার। এখান থেকে যেহেতু আগের বার এগুলো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আমরা অনেক অনেক আইটেম ফ্রিতে নিতে পারছিলাম, সেহেতু এখান থেকে আমাদেরকে এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে জাস্ট 4-5টা স্পিন করে দিয়েছি 8-10টার মতো। এখন এইখান থেকে ভাই একটা স্পিন করে দিই গেরিনা, এখানে ফ্রি স্পিনে একটা দিয়ে দিস গেরিনা, বান্ডিলটা এখান থেকে দিয়ে দিস। এখান থেকে স্পিনটা করে দিলাম অলরেডি। গেরিনা দিয়ে দে, দিয়ে দে রে গেরিনা। না ভাই, এখান থেকে ফ্রি স্পিনে অনলি এতগুলো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করার পরেও মাত্র একটা টোকেন দিছে। এই ইভেন্টের ভিতরে মনে হয় যে একদম লাকটা খুবই খারাপ। আমরা এর আগে কিন্তু ফ্রি স্পিনের টোকেন পাই নাই, জাস্ট অনেক অনেক লিজেন্ডারি লিজেন্ডারি আইটেম পাইছিলাম এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে। তোমরাও এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে এখানে স্পিন করতে পারো। স্পিন করে তোমরা কে কে এখান থেকে ফ্রি স্পিনে এই বান্ডেলটাকে পাইছো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর তোমরা যারা আগের ভিডিওগুলোকে দেখছিলে তোমরা তো সকলেই জানো আমরা এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে ইভোকান থেকে শুরু করে গ্লোবাল ইমোট বান্ডেল সব কিছু আমরা ফ্রিতে নিতে পারছিলাম অনেক অনেক আইটেম ডট।